Nadia য় BJP বিধায়ক তিনি তো জলে সাঁতার কেটে প্রতিবাদ করলেন, জমা জলে সাঁতার কেটে অভিনব প্রতিবাদ তার। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মন্ডল। সুজিত, দেখাও সেই ছবি।
একদমই তাই, আমরা রয়েছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গায়, যে রাস্তাটার উপরে রাজ্য সড়ক Chakdah বনগাঁ রোড। তুমি দেখলেই বুঝতে পারবে কতটা গুরুত্বপূর্ণ। এখান দিয়ে কিন্তু প্রত্যেক দিন প্রচুর পরিমাণে যানবাহন এখান থেকে যাতায়াত করে, একাধিক রুটের বাস চলাচল করে। এটি কিন্তু Chakdah স্টেশনের মূল রাস্তা, আর এই রাস্তাতেই কিন্তু মাসখানেক ধরে কিন্তু বৃষ্টির জমা জলে রীতিমতো নাজেহাল হতে হচ্ছে, সাধারণ মানুষকে জল যন্ত্রণার শিকার হতে হচ্ছে। এবং এই কারণে কিন্তু গতকালকে আমরা দেখেছি বামফ্রন্টের তরফ থেকে তারা কিন্তু এই জলের ওপরে তারা যেমন নৌকা চালিয়ে তারা যেমন অভিনব প্রতিবাদ করেছে, ঠিক আজকেও এইখানে কিন্তু Chakdah র যিনি বিজেপির বিধায়ক আছেন তার নেতৃত্বে এই যে রাজ্য সড়ক, সেই জমা জলের উপরে রীতিমতো তিনি কিন্তু সাঁতার কেটে তিনি কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। আমাদের কাছে বিধায়ক বঙ্কিম ঘোষ, Chakdah র বিধায়ক তিনি রয়েছেন, তার কাছ থেকে শুনে নেবো কি করলেন আজকে, মূলত কেন করলেন,
আজকে আমাদের মূলত কর্মসূচি ছিল, মানে আজকে তিন চার বছর ধরে Chakdah চৌমাথা থেকে রথতলা পর্যন্ত যে প্রায় এক ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার রাস্তা একদম জরাজীর্ণ অবস্থায়, এখানে বর্ষার সময় অল্প জলেই একদম জলে ডুবে যায়, ফলে জলমগ্ন হয়ে যায়, এক কোমর সমান জল হয়ে যায়, ফলে এখানে মানুষের যাতায়াতে অসুবিধা হয়। এই রাস্তাটা Chakdah বিধানসভার একটা লাইফ লাইন, ফলে আজকে তিন চার বছর ধরে এখানে কোনো রকম রিপেয়ার হচ্ছে না, মেনটেনেন্স হচ্ছে না। আমরা এর আগেও দু বছর আগে প্রতিবাদ করেছি, আমরা নৌকা নিয়ে প্রতিবাদ করেছি, মাছ ধরা নিয়ে প্রতিবাদ করেছি। আজকে সেই একই পদ্ধতিতে মানে দীর্ঘ দেড় বছর দু বছর ধরে প্রশাসনকে বলা সত্ত্বেও তারা কোনো কাজ এই ব্যাপারে করেনি। বিভিন্ন সময় প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে কিন্তু করছে না। মানুষ ভয়ঙ্কর কষ্টে ভুগছে। এই যে দুর্গাপুজো আসছে, সেই সময় এখানে জল দাঁড়িয়ে থাকবে, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে না।
কি করলেন আজকে?
আমরা আজকে প্রতিবাদ হিসাবে এখানে জলে আমরা মিছিল করেছি, আমাদের কর্মীদের নিয়ে। আমি নিজে সাঁতার কেটে আমি প্রতিবাদ করেছি এবং সেই প্রতিবাদ করে মানুষের দৃষ্টি আকর্ষণ করেছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ।
একদমই তাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে, সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করে বিধায়ক যেমন এখানে সাঁতার কেটেছে। এবং এই ঘটনার পরে কিন্তু Chakdah র যে তাতলা দু নম্বর গ্রাম পঞ্চায়েত, তাদের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই দেখলে দেখলে দেখা যাবে আমার ডান দিকে বাঁদিকে কিন্তু জলের পাইপ লাগানো হয়েছে এবং রীতিমতো পাম্প বসানো হয়েছে। তাতলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে তারা কিন্তু এই জল নিকাশির জন্য তারা এক যথাযথ ব্যবস্থা নিয়েছে। তবে সার্বিকভাবে যেটা বলা যেতে পারে, এক মাস ধরে যে জল যন্ত্রণা, সেই যন্ত্রণায় কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে যে এখানকার যে ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে। তবুও এইখানকার যেই তৃণমূলের যে দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তাতলার যে পঞ্চায়েতের তরফ থেকে ইতিমধ্যেই জল সংস্কারের জন্য তারা কিন্তু এখান থেকে যাতে জল সহজেই নিকাশি থেকে বেরিয়ে বাইর করে নেওয়া যায় তার জন্য কিন্তু ইতিমধ্যেই পাম্প বসিয়ে জল নিকাশির ব্যবস্থা।
একেবারেই জমা জলে ক্রমশ দুর্ভোগ বাড়ছে মানুষের। ধন্যবাদ তোমায়।